রহমান রাহিম। আমার নাম সাদমান সাকিব সিয়াম। আমি ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট ছিলাম এবং আমার দীর্ঘদিন যাবৎ একটা অসুবিধা ছিল মাথায়। সেটা সেটা হচ্ছে যে বাসায় কিংবা প্রাইভেটে অবস্থা থাকা অবস্থায় হঠাৎ করেই কানের চারপাশে অনেক জোরে শব্দ হয় এবং মানে একঘেয়েমি হয়ে সেন্সলেস হয়ে পড়ে যায়, অজ্ঞান হয়ে যায়। তারপর সেখানে ময়মনসিংহ আমি মেডিসিনের ডাক্তার দেখাইছিলাম অনেকবার, কিন্তু সেটা হান্ড্রেড পারসেন্ট কিউর হয় নাই। তারপর ফ্যামিলির সবাই ভালো সাজেস্ট করলো যে এভারকেয়ার হসপিটালে একজন ভালো ডক্টর আছে, জিল্লুর স্যার, নিউরোসার্জন। তো সেইখানে আমরা আসলাম আশা নিয়ে। তারপর আসার পরে তিনি বললেন যে, তিনি সাজেস্ট করলেন যে সার্জারি করাটাই বেস্ট হবে। তারপর সার্জারির ডেটটা পড়লো এবং এই সার্জারির অপারেশনটা করানো হলো এবং করানোর পরে আজকে নিয়ে তিন দিন যাবৎ আমার কোনো সমস্যাই হচ্ছে না এবং I much feeling better more than আগের চেয়ে অনেক বেশি ভালো ফিল করতেছি। আর ইনশাল্লাহ মনে হয় যে সেরে যাবে। এবং জিল্লুর স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তার এই সাকসেসফুল অপারেশনটা করার জন্য। ধন্যবাদ স্যার।
সাদমান সাকিব একটা সতেরো বছরের ছেলে আমার চেম্বারে প্রথম আসে জানুয়ারি মাসের পঁচিশ তারিখে। তখন ও সিমটম ছিল, ওকে আমি যখন জিজ্ঞেস করলাম তোমার সমস্যা কী, তখন ও বলল যে ওর এক বছর যাবৎ মাঝে মাঝে খিঁচুনি হয়, মাথা ব্যথা হয় এবং কোনো কোনো সময় বমি হয়। এই ঘটনা নিয়ে সে আমার কাছে আসে। তো আমরা পরীক্ষা নিরীক্ষা করার পরে দেখতে পাই যে তার মাথায় একটা এভিএম বলি আমরা, এটা যদি এক্সপ্লেন করি আমরা, সেটা হলো আর্টেরিওভেনাস ম্যালফরমেশন। এটা রক্তনালীর একটা রোগ যেখানে ব্রেনের মধ্যে হয় এবং এটাতে হলে সাধারণত এই ধরনের সিমটমগুলি হয়। তো কারো কারো খিঁচুনি হয়, কারো অনেকের মাথা ব্যথা হয়, বমি হয়, কারো কারো একটা পাশ শরীরে অবশ হয়ে যায়, কারো কারো কথা বন্ধ হয়ে যায়, দৃষ্টিশক্তি নষ্ট, বিভিন্ন রকম সিমটম নিয়ে আসতে পারে। তো সাকিবের যেহেতু এরকম সিমটম ছিল, তো আমি পরীক্ষা করার পরে যখন দেখলাম যে তো ওর এভিএম আছে, তো আমি তাকে ওর বাবাকে ওকে বললাম যে এটা তো এটা অপারেশন করে এটা চিকিৎসা তিন তিনভাবে করা যায়। সবচেয়ে সাকসেসফুল ট্রিটমেন্ট হলো সার্জিক্যাল রিমুভাল, মানে অপারেশন। আর আরও অপশন আছে, সেগুলো হলো দুই নম্বর অপশন যেমন আছে যে এটা আমরা বলি যে ইন্টারভেনশন, নিউরো ইন্টারভেনশন, মানে গ্লু দিয়ে এক ধরনের ক্যাথেটার দিয়ে গ্লু দিয়ে এটা বন্ধ করা যেতে পারে। আরেকটা হলো রেডিয়েশন, আমরা বলি গামা নাইফ সার্জারি। এগুলি সবগুলি হলো, বা বাকি যে দুটো বললাম সেটা হলো যে টেম্পোরারি অক্লুশন করা, মানে পার্মানেন্ট কিওর না। পার্মানেন্ট কিওর হলো সার্জিক্যাল অপশন। তো কথা বলার পরে ওরা রাজি হলো এবং আমরা অপারেশন করলাম। অপারেশন করার পরে আল্লাহর রহমতে ও ভালো আছে, সুস্থ আছে এবং ওর কোনো ডেফিসিট হয় নাই আলহামদুলিল্লাহ। এবং সে এখন তার নর্মাল পড়াশোনার জগতে ফিরে যেতে পারছে এবং আমরা কিছু ওষুধপত্র দিলাম এবং তাকে পোস্ট অপারেটিভ ফলো আপের জন্য রাখলাম। এক মাস পরে আবার সে ফলো আপে আসলো। আসার পরে দেখলাম যে ও ভালো করতেছে এবং পড়াশোনা করতেছে, কোনো সমস্যা ওর নাই। ধন্যবাদ।